এটা হচ্ছে স্কয়ার, এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের এবং এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়রের।
মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনারা চাইলে অটোনেশন গুগলে গিয়ে সার্চ দিলে আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া চিপ অ্যান্ড বেস্ট কথা যে জিনিসটা, মানে চায়না মোবাইলে আপনার আইফোনের মতো ব্যবহারকৃত যে কথাটা সেটাই আর কি। এটা হচ্ছে আপনার স্কয়ার হাইব্রিড। যারা একটা গাড়ি চাচ্ছেন ডেলি বেসিকের কম খরচের মধ্যে আপনি গাড়ি নিয়ে নিশ্চিন্তায় চালাতে পারবেন, তাদের জন্য এই গাড়িটা।
ওকে।
এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2017। এটা হাইব্রিডের ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। হাইব্রিড বললেই হয়তো আপনারা ভাববেন ব্রেক বুস্টার ব্যাটারি কী অবস্থা। এটা ব্যাটারিটা আমি এনেই চেঞ্জ করছি এবং এটা রিকন্ডিশন ব্যাটারি লাগানো হয়েছে। আর হাইব্রিড বুস্টার এটা 100% ভালো আছে, তারপর আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে স্কয়ার, এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের এবং এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়রের। এটা ভিতরটা যদি একটু দেখেন, এটা one door power, push start এবং এটার মাইলেজটা হচ্ছে 43,862 কিলোমিটার।
জি
অনেকে হয়তো ভাববেন যে ভাইয়া 43,000-এ ব্যাটারি কিভাবে চলে গেল।
জি জি,
43,000-এ ব্যাটারি চলে যাওয়ার রিজনটা হচ্ছে এই গাড়িটা যে ইউজার ছিল সে গাড়িটা ওইভাবে ইউজ করে নাই।
আচ্ছা,
উনি বেশিরভাগ সময় বাংলাদেশের বাইরে থাকতো, তো ওনার কথা হচ্ছে যে আমার গাড়ি না চালাইলে কি সমস্যা, সমস্যা তো হওয়ার কথা না।
জি
কিন্তু আমি তাদেরকেই বলবো যে হাইব্রিড গাড়ি যারাই কিনবেন, যদি তাদের ইউজ হয় অনেক, তাহলে আপনারা হাইব্রিড গাড়ি কিনেন। যদি আপনারা ইউজ না হয়, গাড়ি বেশিরভাগ সময় বসে থাকে, তাহলে আমি বলবো হাইব্রিড আপনারা কিনবেন না, কারণ হাইব্রিড গাড়ি ফেলে রাখলে আপনার ব্যাটারিটা চলে যাবে।
জি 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 জি
এইটাই হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। আর এইটার পিছনের গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল আছে এবং ফুল কালারটাই কিন্তু অরিজিনাল কালার। টায়ারগুলোর যে কন্ডিশন আছে আপনার এক বছর অনায়াসে যাবে। আবার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার পেপারসটা ফেল আছে রানিং, আমরা পেপারস আপ টু ডেট করে দিব ইনশাআল্লাহ। আপনি গাড়ি কনফার্ম করলে আমরা পেপারসটা করে দিব।
ওকে। এবং সিসি হচ্ছে 1800
হ্যাঁ, সিসি 1800। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, মডেল 2014, রেজিস্ট্রেশন 2017, সিসি 1800। এটার ফিক্সড প্রাইস 24 লক্ষ টাকা।
Fixed price.
Fixed price 24 লক্ষ টাকা।
আপনার মোবাইল নম্বর?
01719445559।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।